সকালবেলাতেই আমার জানলার সামনে একরাশ কালো মেঘ আর ঝোড়ো বাতাস এসে ভিড় করেছে, আর গাছটা সেই ঝোড়ো হাওয়াতে এক্কেবারে যেন মাটিতে নুয়ে পড়ছে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। Bandhan vlogs-এর আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো এখন সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথমেই যখন জানলাটা খুলে দিলাম, তখন দেখছি কি বেশ দমকা একরাশ হাওয়া ঘরের মধ্যে প্রবেশ করলো, আর সেই সঙ্গে পুরো ঘরটা একদম তার সঙ্গে ঠান্ডা হয়ে গেল, আর তার সঙ্গে মনটাও কিন্তু খুব ঠান্ডা হয়ে গেল। আর এই মেঘ দেখে এত মনটা ভালো লাগছে যে কি বলবো, প্রচণ্ড গ্রীষ্মে মানে আমরা সকলেই একদম জর্জরিত যাকে বলে। আর তার সঙ্গে এই যে সিমেন্ট বালির কাজ আমার বাড়িতে শুরু হয়েছে, তো এই কারণে একদম ঘরের পরিস্থিতি যাকে বলে ভয়ঙ্কর। তো বাবান এখনও ঘুম থেকে ওঠেনি। তো আজ কদিন হলো, মানে প্রায় দু তিন দিন হলো মারা যখন থেকে এসেছে তখন থেকে আমাদের বাড়িতে সিমেন্ট বালির কাজটা শুরু হয়েছে। গত বছর বর্ষাকালে দেখলাম কি ছাদটার মধ্যে ড্যাম্প দেখা যাচ্ছে, তো সেই কারণে না খুব সমস্যা ভোগ করতে হয়েছিল গত বছরে। তো আমি তখনই ঠিক করেছিলাম যে এই বছর বর্ষাকাল আসার আগেই এর একটা ব্যবস্থা করতে হবে। তো সেই ব্যবস্থাই করা হচ্ছে যে এখন এই গরম থাকাকালীনই ছাদটা একবার ঢালাই করানো হবে, আর সেই তার ফলে কি হবে, ওই ড্যাম্প হওয়াটা বন্ধ হয়ে যাবে, তাহলে আমাদেরকে আর সমস্যার মধ্যে পড়তে হবে না। তো মিস্ত্রি দাদারা আমাদের এখানে খাওয়া দাওয়া করবে না, তাদেরকে খেতে বলেছিলাম, তো তারা বলল যে না, অত ঝামেলা করতে হবে না, আমরা হোটেলেই খেয়ে নেবো, তো তুমি শুধু সারাদিন আমাদেরকে দিদি জল দিও। আমি বলি ঠিকই আছে। তো তাদের জন্য একটু শরবত রেডি করেছি। আর এদিকে সকালে জলখাবারের জন্য রুটি তরকারি তো আগেই দেখালাম আপনাদের যে রেডি হয়ে গেছে। আর এই যে বড়াগুলো ভাজছি এগুলো কিন্তু ভাতের তরকারি হবে। আজ কিন্তু একটা আনন্দের পাশাপাশি আবার একটা দুঃখের কথাও আছে কি না, আজকে মা বাবার চলে যাওয়ার দিন, আর তার সঙ্গে আমারও কিন্তু মন খারাপের পালা। কেননা মা বাবা চলে গেলে তো সকলেরই মন খারাপ লাগে, আর আবার কতদিন পর ওরা আসবে সেটা ভেবেই মনটা খারাপ লাগছিল। তো ছাদে গিয়ে দাদাদেরকে ওই শরবতটা দিয়ে এলাম। আর সকালবেলায় যেমন মেঘলা আকাশ দেখে মন ভালো হয়েছিল, তারপরেই আবার দেখলাম সেই ঝলমলে সূর্যের আলো, আর সেই সকালবেলার থেকে রোদ। তো রোদে গরমে একদম সবাই ক্লান্ত হয়ে পড়ছে, কিন্তু কাজ তো থেমে থাকবে না, তাই না? তো এদিকে জলখাবার খেয়ে আমরা এখন সকলে নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছি। বাবান দুষ্টুমি করেই যাচ্ছে, কেননা এখন যেহেতু তার স্কুল ছুটি, তার বন্ধুদের সঙ্গে তার দেখা হচ্ছে না, খেলা হচ্ছে না, সেই জন্য সে সারাদিন বাড়িটা মানে যেটুকু টাইম সে ফ্রি থাকে সেই টাইমটা সে কী করবে, সেই জন্য তার আর ভালো লাগছে না। তার উপর তার আরেকটা জিনিসে মন খারাপ কি না তার দাদা দুদু তো চলে যাচ্ছে আজকে, তো তার বন্ধুরাও চলে গেল, তো সে এখন মামা বাড়ি যেতে পারছে না, তার টিউশন আছে, তো সে কী করবে বেচারি। তো সেই জন্য একদিক থেকে একদিক ছোটাছুটি তার চলেই যাচ্ছে। আর এদিকে আমি ভাতের মধ্যে করলা আলুটা সেদ্ধ করে নিয়েছি, ওটা ভর্তা বানাবো। আর রান্না বান্নার বেশি একদমই ঝামেলা করবো না, কেননা বারবার ছাদ আর ঘর এই হচ্ছে এখন কাজ, আর তিন চার দিন ধরে এই হচ্ছে এখন কাজ। তো বাবানের সাথে একটু বকবক করছিলাম, আর এদিকে ভাতটাও আমি নামিয়ে নিয়েছি। আর ক্যামেরার এদিকে তো আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন রান্না বান্নার দৃশ্য, কিন্তু ক্যামেরার পেছনে একজন মা যে তার সন্তানকে কিভাবে হেল্প করে যায়, সেটা মা যে কদিন থাকে সেটা তো আরও আমি বেশি করে উপলব্ধি করি। আর মা যখন চলে যায় তখন আরও বেশি করে মায়ের অভাবটা বুঝতে পারি, বাবার অভাবটা বুঝতে পারি যে মা বাবা আমাদের জীবনে কতটা দরকারি এবং তারা আমাদেরকে কিভাবে আগলে রাখে। তো ছাদের কাজ আমার আজকে সম্পূর্ণ হলো। এই যে দেখুন ছাদটা একদম কত নিট অ্যান্ড ক্লিন লাগছে না, কিন্তু তার সঙ্গে সঙ্গে আর একটা বড় কাজ আমার আজ থেকে শুরু হলো, সেটা হচ্ছে সিঁড়িঘরটা সমেত এই পুরো সিঁড়িটা পরিষ্কার করতে হবে। আর ঠাকুমায়ের ছাদে তো সমস্ত জিনিসপত্র রাখা আছে, যেহেতু আমার ছাদে কাজ চলছিল সেই জন্য ঠাকুমায়ের ছাদটাও পরিষ্কার করতে হবে। তো আজকে আর সেগুলো একদমই করতে পারবো না, কেননা আজ শরীরটা খুব ক্লান্ত লাগছে। আর এই যে বিকেলবেলায় একটু সুজি বানিয়ে নিচ্ছি, মা বাবারা চলে গেছে, একটু মনটা তো খারাপ বটেই, কিন্তু তার সঙ্গে বাড়ির কাজ করতে করতে মন খারাপ যে কোন দিকে চলে যায় আমাদের সব মেয়েদেরই, সেটা আর তখন মনে থাকে না। তো বাবান গেছে সাইকেল চালাতে, আজ তার দাদা দুদু কদিন এসেছিলো তো সেই জন্য সে আজ কদিন সাইকেল চালাতে পারেনি, তো আজ সে সাইকেল চালাতে গেছে। আর আমি এদিকে সে সন্ধেবেলায় খাবে সেই জন্য একটু ঝটপট সুজি বানিয়ে নিচ্ছি। তো তারপর আমি ঠাকুমায়ের ঘরে চলে যাব, কেননা আমার ছাদে যেহেতু কাজ হচ্ছে সেই জন্য ঠাকুমায়ের ব্যালকনিতেই আমি আজ কদিন ধরে বাবুর জামা কাপড় বা আমাদের জামা কাপড়, জুতো টুতো সমস্ত কিছু ধুয়ে এখন রোদে শুকোচ্ছি। আর সেগুলোই দেখলাম যে শুকিয়ে গেছে, তো ওইগুলোই আনতে যাব। তো আগে সুজিটা রেডি করে নিই, আর ততক্ষণ আপনাদেরকে সেই কথাটা আরেকবার মনে করিয়ে দিই যে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে পরের ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো এই যে সুজিটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। তো চলুন এবার গ্যাসটা অফ করি। আর রান্নাঘরের জানলা দিয়ে এত সুন্দর ফুরফুর করে হাওয়া আসছে না যে কি বলবো। তো এই গরমের মধ্যেও যখন হঠাৎ হঠাৎ করে হাওয়াটা দেয় তখন মনটা একবারে জুড়িয়ে যায়। তো এই যে সুজিটা হয়ে গেছে, এবার এটাকে বন্ধ করে দিই।
সুজিটা দেখবেন একটু মিষ্টি মিষ্টি না হলে না বেশ খেতে ভালো লাগে না, আর ছোট বাচ্চার মুখ তো, সে একটু মিষ্টি মিষ্টি খেতে বেশিই ভালোবাসে, সেই জন্য একটু বেশি করেই মিষ্টি দিয়েছি আজকে। আর এদিকে দুধটা গরম হচ্ছে, তো এটাও ঝটপট ফুটিয়ে নেব। আর তারপর আমি ভাবছিলাম যে এই বিকেলবেলায় তো আমাদের দু টাইম জলটা আসে, তো একদিন একবেলা দেয় আর একদিন দুবেলা দেয়, তো আজকে দু টাইমই জল আসবে। তো ভাবলাম কি যে সিঁড়িটা ধুয়ে দিই। তো আপনাদের দাদাকে সেটাই বলছিলাম যে চলো এখন তো আর সেরকম কিছু কাজ নেই, সিঁড়িটা ধুয়ে দিলে তুমিও বাড়িতে আছো, আমাকে একটু হেল্প করে দিতে, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যেত, কালকে অতটা আমার ঝামেলা হতো না। তো সে বললো যে তুমি তাহলে ঠাকুমায়ের ব্যালকনি থেকে ওই বাবুর জুতো টুতোগুলো সব নিয়ে চলে এসো, ওগুলো তো শুকিয়ে গেছে, তারপর দুজনে মিলে সিঁড়িটা পরিষ্কার করে নেবো, তাহলে কাল সকালে তোমার অতটা হেডেক হবে না। তো আমি বললাম চলো ঠিকই আছে। তো এই যে জুতোগুলো আনতে আনতে আর এক হাতে ক্যামেরা ধরে জুতোগুলো বারবার পড়েই যাচ্ছে। তো আপনাদের দাদাকে বললাম চলো এসো তো একটু জুতোগুলো ধরো, পড়ে যাচ্ছে। তো সেও একটু হেল্প করে দেয়, বাড়িতে থাকলে একটু নয় ভালোই হেল্প করে সে আমাকে। আর এই যে আপনাদের সাথে গল্প করতে করতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।